কোন সাহসে এমন খোলামেলা পোশাক পরে সবার সামনে এসেছো তুমি? লজ্জা নেই এক ফোঁটাও?
দাঁতে দাঁত চেপে অগ্নিকণ্ঠে বলল সাফকাত। সতর্ক ভঙ্গিতে একবার নিজের উপর চোখ বুলিয়ে সাবা থতমত গলায় বলল,
খোলামেলা পোশাক? এটার নাম শাড়ি, আর শাড়ি এভাবেই পরতে হয়।
ভেতরে ভেতরে ফুটতে থাকা আগ্নেয়গিরির লাভা বহু কষ্টে নিয়ন্ত্রণ করে সাফাকাত বলল,
কোনটা কিভাবে পড়তে হয় আমাকে শেখাতে হবে না। এই মুহূর্তে পার্টি থেকে বেরিয়ে সোজা বাসায় যাবে তুমি।
সাবা সোজা সাপটা জানিয়ে দিল।
আপনার কথা মতো চলতে বাধ্য নই আমি।
বাঁকা হাসি ফুটে উঠল সাফকাতের ঠোঁটে। হাসিটা রাগের, আক্ষেপের নাকি বিদ্রুপের ঠিক বোঝা গেল না। মেয়েটা বহুদিন ধরে জ্বালাচ্ছে তাকে, যদিও জ্বলতে সে বলেনি, তবুও নিজ দায়িত্বে প্রতিনিয়ত জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে সাফকাত। এই যেমন ঠিক এই মুহূর্তে ধবধবে সাদা জর্জেট শাড়িতে সাবা রীতিমতো আগুন ধরিয়ে দিচ্ছে তার সমস্ত শরীরে। কোমর সমান চুলগুলা খোলা, যেন তাকেই ডাকছে। লাল লিপস্টিকে রাঙানো ঠোঁট একটু একটু করে দুর্বল করে দিচ্ছে তাকে। ঘোর থেকে বেরিয়ে সংবিৎ ফিরে পেল সাফকাত। না, এই মেয়েকে আজ একটা শিক্ষা না দিলেই নয়। সাবার ডান হাতটা শক্ত করে চেপে ধরল সাফকাত। তার পুরুষালী শক্ত হাতের স্পর্শে ব্যথায় কুকিয়ে উঠল সাবা, তবুও প্রতিবাদ করল না। দাঁতে দাঁত চেপে সহ্য করে গেল। আশেপাশে হাজারো মানুষ, চাইলেই বোকামো করা যাবে না এই মুহূর্তে। সাফকাত সাবার একদম কাছাকাছি চলে এলো। চোখ দুটো বুজে মাথা নিচু করে রইল সাবা। কড়া পারফিউমের ঘ্রাণ ভেসে আসছে ছেলেটার শরীর থেকে, মাদকতায় ভাসিয়ে দেওয়ার মতো ঘ্রাণ। তবুও সহ্য হলো না সাবার। ইচ্ছে তো হচ্ছে যেন ছুটে পালিয়ে যায় ছেলেটার কাছ থেকে। সাফাকাত তার কানের কাছে এসে ফিসফিস করে বলে,
তাহলে চলো, আমার কথা মতো চলতে আজ বাধ্য করি তোমাকে।
সাবার কিছু বুঝে ওঠার আগে সাফাকাত তার হাত ধরে টেনে নিয়ে গেল পার্টি হলের বাইরে। সাফকাত নিজেই আয়োজন করেছে এই পার্টির। দেশের অন্যতম সফল বিজনেসম্যান সাফকাত আলম প্রায় এমন পার্টির আয়োজন করে সে। সেখানে আগমনও ঘটে নামি দামি তারকা থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিদের। এত নামি দামি মানুষদের চোখের সামনে দিয়ে নিজের পার্টি থেকে নিজেই গটগট করে হেঁটে বেরিয়ে গেল সাফকাত, তাও আবার সুন্দরী একটা মেয়ের হাত ধরে। তবুও কেউ কিছু মনে করলো না, কারণ সুন্দরী মেয়েটা তার বিয়ে করা বউ। 6 মাস আগে হয় তাদের বিয়ে। পারিবারিক চাপে মুখে বিয়েটা করতে বাধ্য হয় সাবা। বয়স তার সবে 24। দুনিয়াটা দেখা বাকি ছিল। ইচ্ছে ছিল নিজেই পছন্দ করবে নিজের জীবন সঙ্গী। কয়েক বছর ছুটিয়ে প্রেম করে তবেই বিয়ে। সেই ইচ্ছে নির্দ্বিধায় জল ঢেলে দিয়ে তার মা বাবা এক প্রকার তাড়াহুড়ো করেই বিয়েটা দিয়ে দেয়। তবে এই 6 মাসে ভুলেও সাফাকাত নামের এই মানুষটাকে নিজের স্বামী ভাবেনি সে, কাছেও আসতে দেয়নি।
বিয়ের দিনই পরিষ্কার জানিয়ে দিয়েছে।
আমি আপনার ঘরে থাকবো না, আমাকে আলাদা একটা ঘর দিতে হবে, না হলে এই মুহূর্তে আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাব।
সাফকাত জোর খাটিয়ে এই মেয়েটাকে তার কথা শুনতে বাধ্য করলেও তার সঙ্গে এক ঘরে থাকতে বাধ্য করতে পারেনি, কিংবা হয়তো চায়ওনি। মেয়েটার প্রতি নিজের অনুভূতিগুলো নিজে বুঝে উঠতে পারে না সে। মাঝে মাঝে সহ্য হয় না তাকে। সাবার দিকে চোখ তুলে তাকালেও যেন ঘৃণা ধরে যায়। আবার ঠিক পর মুহূর্তেই মনে হয় এই মেয়েটার জন্য নির্দ্বিধায় জীবন দিয়ে দেওয়া যায়। সাবার প্রতি নিজের অনুভূতি সম্পর্কে সাফকাত নিশ্চিত না হলেও এতটুকু নিশ্চিত যে এই মেয়েটা তার, একান্তই তার। বিয়ে শব্দটার শক্তি অনেক। এই শব্দটাই তার জীবনের সঙ্গে জুড়ে দিয়েছে সাবার জীবনটা। আর যা নিজের তাকে আগলে রাখতে ভালোই জানে সাফকাত আলম। পার্টিতে হাঁটতে হাঁটতে বারবার পেটের কাছ থেকে আঁচলটা সরে যাচ্ছিল সাবার। যদিও তৎক্ষণাৎ আঁচল সামনে নিচ্ছিল সে, তবুও আঁচল সরে যাওয়া ঠিক করে নেওয়ার মাঝে যে এক সেকেন্ডের ব্যবধান, সেটাই যথেষ্ট তার ফর্সা মসৃণ কোমর মানুষের মা সামনে উন্মুক্ত করে তোলার জন্য, যা দেখার অধিকার শুধুমাত্র সাফাকাতের। তা অন্য কেউ দেখতে যাবে কেন? তাই তো টেনে হিঁচড়ে সাবাকে নিয়ে এলো গ্যারেজে। সাফাকাতের BMW কারের কাছে আসতেই সাবা ঝড়ের গতিতে হাতটা ছাড়িয়ে নিয়ে বলল,
ছাড়ুন, কোন অধিকারে কন্ট্রোল করেন আপনি আমায়?
সাফাকাত তার ধূসর রঙের স্যুটটা ঠিক করতে করতে বলল,
আইনত যে অধিকার পেয়েছি।
চুপ করে দাঁড়িয়ে রইল সাবা। খেয়াল করে দেখলো তার হাতে আঙ্গুলের দাগ বসে গেছে সাফাকাতের। রাগে রীতিমতো গা জ্বলে উঠল তার। সাফাকাত রীতিমতো আদেশের সুরে বলল,
গাড়িতে ওঠো।
জেদ ধরে দাঁড়িয়ে রইল সাবা। এই লোকের যে জিনিসটা তার সব থেকে অসহ্য লাগে সেটা হলো তার কথার বলার ধরন। এমনভাবে সাবার সঙ্গে কথা বলে যেন তার কিনে নেওয়া গোলাম সে। পরিবারের আদরের ছোট মেয়ে সাবা আদরে আদরেই বড় হয়েছে, এমন দুর্ব্যবহার তাই সাহসা সহ্য হয় না। সাফাকাত হুমকি সুরেই বলে।
এক কথা কিন্তু দুইবার বলতে আমি পছন্দ করি না।
সাবা লম্বা লম্বা পা ফেলে গাড়ির ভেতরে গিয়ে বসে। ভয় পেয়ে নয়, রাগে বিরক্ত হয়ে। সাফাকাত সাবার থেকে 9 বছরের বড়। বয়সের এই পার্থক্যটা খুব বেশি মনে হয় সাবার কাছে অবশ্য মনে হয় না। তার বাবা মায়ের থেকে 12 বছরের বড়, দাদা দাদির থেকে বড় 15 বছরের। বয়সের পার্থক্যই স্বাভাবিক তার কাছে। জীবনসঙ্গী হিসেবে নিজের থেকে বয়সে বড় কাউকে চেয়েছিল। তবে যদি সে জানতো বয়সে বড় এই ছেলেটা এমন তীব্র শাসনের মাঝে রাখবে তাকে, ভুলেও সে আশা করতো না। মাঝে মাঝে বড্ড অসহায় লাগে সাবার। ভবিষ্যতের চিন্তায় অস্থির হয়ে ওঠে সে। পরিবারের মন রাখতে বিয়েতে রাজি হয়েছে সে, তবে এই ছেলের সঙ্গে আজীবন কাটানোর প্রশ্নই ওঠে না। কি করে মুক্তি পাবে এই গোলক ধাঁধা থেকে সে? সাফকাত ড্রাইভ করছে। পার্টি হল থেকে বাড়ির দূরত্ব 15 মিনিটের। রাত 11টা বাজছে বলেই রাস্তা আপাতত দৃষ্টিতে ফাঁকাই পেল। ড্রাইভ করতে করতে সাফকাত ধমকে সুরে বলল,
কোনো কমন সেন্স নাই তোমার? কিসে সাংবাদিকতা করো? জানো না এসব পার্টিতে কেমন মানুষ আসে? তাও এমন সাজ দিয়ে কেন গিয়েছিলে? যেন কতগুলো ব্যাটা লোভী নজর দিচ্ছিল তোমার দিকে।
সাবা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে।
আপনাদের পুরুষদের কাজই তো মেয়েদের দিকে লোভী নজর দেয়া। আমি সেজে গিয়েছি যে মেয়ে না সেজে গিয়েছে তার দিকেও লোভী নজর দিয়েছিল তারা। পুরুষদের লোভী নজরে আমরা অভ্যস্ত।
সাফকাত ভ্রু কুঁচকে বলে,
নীতিবাক্য শোনাতে যাবেন আমাকে।
বিবাহিত জীবনে যে কোনো সমস্যার সমাধান খুব সহজেই হতে পারে যদি দুটো মানুষ একে অপরের সঙ্গে কথা বলে, একে অপরের কথা শোনে, একে অপরকে বুঝতে চেষ্টা করে। যদিও সাফকাতকে সাবা স্বামী হিসেবে স্বীকার করে না, তবু এই সত্যটা তো আর অস্বীকার করার কোনো উপায় নেই। যেন আইনত তারা বিবাহিত। সাবা তাই সমস্যার কথাটা খুলে বলার চেষ্টা করলে সাফাকাত
আপনাকে হাজার বার বলেছি এই বিয়েটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। বিয়ের আগে আমার মত পর্যন্ত নেয়নি আমার বাবা মা।
সাফাকাত গম্ভীর গলায় বলে,
সেটা তাদের ব্যর্থতা, কিন্তু বিয়ে যখন করেই ফেলেছ তখন আমার কথা মতোই চলতে হবে তোমাকে।
তার কণ্ঠে এই গাম্ভীর্য আরেক দফার রাগে ডুবিয়ে দিল সাবাকে। এই ছেলেটা মন দিয়ে তার কথা শুনবে ভাবাটাই ছিল তার সব থেকে বড় বোকামো। রেগে গিয়ে সাবা অতিষ্ঠ গলায় বলে,
আপনি কি বোঝেন না আমার আপনাকে সহ্য হয় না? গা ঘিন ঘিন করে আপনি আশেপাশে থাকলে, দম বন্ধ লাগে আমার।
সাফাকাত সূক্ষ্ম হাসি দিয়ে বলে,
গা ঘিন ঘিন করলেও সহ্য করতে হবে, দম বন্ধ লাগলেও সহ্য করতে হবে।
ছোট্ট দীর্ঘশ্বাস গোপন করলো সাবা। এমন কেন এই ছেলেটা? তাকে কি ভালোবাসে নাকি? নিজের ভাবনায় নিজেরই হাসি পেয়ে গেল সাবার। তাকে ভালোবাসতে যাবে কেন? মানুষ যাকে ভালোবাসে তার সঙ্গে এমন আচরণ করতে পারে না। এই ছেলেটা নির্ঘাত কন্ট্রোল ফ্রিক, নিজের মতো করে সাবাকেও নিয়ন্ত্রণ করে বিচিত্র আনন্দ পায় সে। সাবা বাংলার বাতাস চ্যানেলের অপরাধ বিভাগে সাংবাদিক। খুব কম বয়সেই পৌঁছে গেছে সাফল্যের চূড়ায়। এমনি এমনি তো সফলতাটা আসেনি, এর পেছনে রয়েছে তার অক্লান্ত পরিশ্রম। গত বছরই বাংলার বাতাসে তার অপরাধ অনুসন্ধানমূলক অনুষ্ঠান বাতাসে কিসের গন্ধ ব্যাপক সাড়া ফেলেছে চারিদিকে। সাম্প্রতিক সময়ে আলোড়ন ফেলে দেওয়া কেসগুলো নিয়ে গভীর তদন্তে রয়েছে সে। রিপোর্ট করার জন্য দিনে রাতে যখন তখন ছুটে যেতে হতে পারে সাবাকে। তার বাবা মায়ের নিয়ে কোনো প্রকার আপত্তি ছিল না, আপত্তি আছে এই লোকের। রাতে ঘর থেকে একা বের হওয়া যাবে না, বের হতে হবে বডিগার্ড নিয়ে। বের হলেও মিনিটে মিনিটে তার ফোন রিসিভ করতে হবে। ফোন রিসিভ না করলে বাড়ি ফিরেই মুখোমুখি হতে হবে তীব্র ধমকের। সাফাকাত তো রাত বিরাত পর্যন্ত কাজে ব্যস্ত থাকে, কখনো কখনো তো ফেরেই না। এসব নিয়ে কি কখনো আপত্তি করেছে সাবা? মোটেও না, কারণ সে যথেষ্ট বুঝদার একটা মেয়ে। একটা মানুষ কাজের জন্য ব্যস্ত থাকতেই পারে, তার কাজে ব্যাঘাত ঘটানোর অর্থ তার ব্যক্তি ও সত্তার আঘাত হানা। সাফাকাত হঠাৎই ঝাঁঝালো কণ্ঠে বলে,
তুমি যে অনবরত কথা বলে যাচ্ছ, আমারও তো মাথা ধরে যাচ্ছে। সহ্য করছি না তোমাকে।
সাফাকাতের এই কথা থেকে যেন আশার আলো খুঁজে পায় সাবা। উজ্জ্বল কণ্ঠে বলে,
তার মানে আপনারও আমাকে অসহ্য লাগে?
সাবা খেয়ালি করেনি এতক্ষণে বাড়ি পৌঁছে গেছে তারা। সাফাকাতের বিশাল দোতলা বাড়ি চাকচিক্যে পরিপূর্ণ। বিশাল একটা বাগান পার করে প্রবেশ করতে হয় বাড়িতে। বাড়ির দরজা বরাবর লম্বা রাস্তা, রাস্তার দুপাশে বাগান। বাগানে নেই এমন কোনো গাছ বোধ হয় নেই। কৃষ্ণচূড়া বা রাধাচূড়া, শিউলি, পলাশ, আম, কাঁঠাল, আরো নাম না জানা কত গাছ যে আছে। বসন্তকালে ফুলে ফুলে যখন গাছগুলো ভরে ওঠে চমৎকার দেখতে লাগে।
বসন্তের বিয়ে করে এই বাড়িতে এসেছিল সাবা। বাগানের সঙ্গে তার প্রথম সাক্ষাতের দৃশ্যটা যেন এখনো চোখে ভাসে। সাফাকাত গাড়ি থেকে নেমে দৃপ্ত হাতে হাঁটা শুরু করলো বাগানের মাঝের রাস্তাটা দিয়ে। সাবা তড়িঘড়ি করে গাড়ি থেকে নেমে তার পিছু নিল। ছুটতে ছুটতে সাফাকাতের সঙ্গে নিজের পদক্ষেপ মিলিয়ে সাবা শান্ত ভঙ্গিতে বলল,
দেখুন, আপনার আমাকে সহ্য হয় না, আমারও আপনাকে সহ্য হয় না। এভাবে একসাথে থাকার দরকারটাই বা কি বলুন? আপনি আমায় ডিভোর্স দিয়ে দিন, এতে আমরা দুজনেই।
সাফাকাতের গা বেয়ে রাগের ভয়াল হাওয়া বয়ে গেল। নিজের মধ্যে রইল না সে আর। শক্ত করে চেপে ধরল সাবার গাল। এতটাই শক্ত করে চেপে ধরেছে যে ব্যথা সহ্য করা মুশকিল হয়ে পড়েছে সাবার পক্ষে। নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে, যদিও খুব ভালো করেই সে জানে ওই শক্ত পুরুষালী স্পর্শ থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়া সম্ভব নয় তার পক্ষে। সাফাকাত অগ্নিদৃষ্টিতে চাঁদ চোখ দুটোর দিকে তাকিয়ে বলল,
আজ না বুঝে বলে ফেলছো দেখে কিছু করলাম না। এরপর ডিভোর্সের কথা মুখে আনলেও জানে মেরে ফেলবো।
তৎক্ষণাৎ সাবাকে ছেড়ে দীপ্ত পায়ে হেঁটে বাড়ির ভেতর প্রবেশ করলো সাফাকাত। মাথায় হাত মাটিতে বসে পড়লো সাবা। তার মাঝে কষ্টের থেকেও এই মুহূর্তে যে জিনিসটা সব থেকে বেশি কাজ করছে সেটা হচ্ছে অসহায়ত্ব। কি করলে মুক্তি মিলবে এই অসহায়ত্ব থেকে? কতটা সময় এভাবে বসে রইল সাবা নিজেও জানে না। এই বাড়ি জুড়ে হাজারো স্টাফ ঘোরাফেরা করে। মূল দরজার সামনে কয়েকজন সিকিউরিটি গার্ড। তারা আগ্রহ নিয়ে দেখছে সাবাকে। এমনিতে মিষ্টি একটা মেয়ে সাবা, সকলের সঙ্গে হাসি মুখে কথা বলে। স্টাফদের কাউকে ছোট মনে করে না, তবে মাঝে মাঝে অস্বাভাবিকতা ভার করে তার মধ্যে। এই যেমন এখন করছে। অনেকটা সময় পর উঠে দাঁড়িয়ে ছোট ছোট পা ফেলে বাড়ির ভেতর প্রবেশ করলো সাবা। তার পদক্ষেপগুলো বড্ড এলোমেলো। এই বুঝি লুটিয়ে পড়লো মেঝেতে। এলোমেলো পায়ে দোতলায় উঠে গেল সাবা। এবাড়ির শোবার ঘরগুলো সব দোতলাতে। নিচতলায় সাফাকাতের স্টাডি রুম, কনফারেন্স রুম আর লাইব্রেরি। নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে সাজসজ্জা নিয়ে বিছানায় গা এলিয়ে দিল সাবা। জীবনটা তেমন ছিল না তার। আজ থেকে মাত্র একটা বছর আগে কি সুখেই না ছিল সে পরিবারের মানুষগুলোকে নিয়ে। আর আজ এই সুখ শব্দটাকেও মনে হয় তার দুঃসহ্যকর কোনো বস্তু। চোখ দুটো বন্ধ করে দুহাতে মাথার দুপাশ চেপে ধরল সাবা। না, সে মনে করতে চায় না ওই স্মৃতি, তবুও যেন ওই স্মৃতিটা জীবন্ত হয়ে ফুটে উঠছে তার চোখের সামনে। থরথর করে কাঁপছে সাবা, হাত পা শক্ত হয়ে উঠছে তার। এই মুহূর্তে কেউ যদি পরম মমতায় বুকে আগলে ধরে রাখতো তাকে। এক বছর আগেও সাবার কাছের মানুষগুলো তার কাছেই ছিল। কষ্টে যারা এগিয়ে আসবে, আগলে রাখবে, আজ ওই কাছের মানুষগুলোই দূরে ঠেলে দিয়েছে তাকে। নিজের অজান্তেই সাবা তলিয়ে গেল ঘুমের রাজ্যে। ঘুম তার ভাঙল সকাল 7:30 নাগাদ। সকাল সকাল ওঠার অভ্যাস তার বহুদিনের। রাত করে ঘুমালেও প্রকৃতি নিজ নিয়মে এই সকালেই জাগিয়ে তোলে তাকে। ধীরে সুস্থে উঠে বসে। আশপাশটায় চোখ বুলিয়ে নিল সাবা। শরীরটা বেশ হালকা লাগছে, মনটাও তাই। আচমকা কাল রাতে যে তীব্র শীতল অনুভূতি তাকে আষ্টে পৃষ্ঠে ধরল তা আর নেই এখন। তবে মনের কোনো এক অদৃশ্য স্তরে লুকিয়ে আছে স্যাঁতস্যাঁতে নাম না জানা এক অনুভূতি।
এই অনুভূতি যদিও চিরস্থায়ী। লম্বা শাওয়ার নিয়ে বেরিয়ে এলো সাবা। আবারও স্বাভাবিক লাগছে নিজেকে। কে বলবে এই মেয়েটাই কাল রাতের রেগে মেগে এক প্রকার কাণ্ড বাঁধিয়েছিল। হালকা মেহেরুন রঙের একটা স্যুট আর একই রঙের প্যান্ট বের করে আনলো সাবা ক্লোজেট থেকে, সঙ্গে সাদা শার্ট। শাড়িতে তাকে দুর্দান্ত লাগলেও শাড়ি খুব একটা পরে না সে। তাছাড়া তার পেশার সঙ্গে শাড়ি খুব একটা মানায়ও না। চুলগুলো পরিপাটি করে বেঁধে বেরিয়ে এলো সাবা। এই তার প্রতিদিনকার অভ্যাস, ঘুম থেকে উঠে গোসল হয়ে তৈরি হতে তবে বের হয় ঘর থেকে। নিজের ঘর থেকে সিঁড়ির দিকে হেঁটে যাওয়ার সময় আর চোখে একবার তাকালো সাবা পাশের ঘরের বন্ধ দরজার দিকে। মনে মনে প্রার্থনা করলো যেন সকাল সকাল ওই লোকটার মুখোমুখি না হতে হয় তাকে। সাবা নিচতলায় নেমে আসতেই তার দিকে হাসি হাসি মুখে এগিয়ে এলেন আতিয়া আলম। এই মায়ের সন্তান কি করে সাফকাতের মতো বদরাগী বদমেজাজি যে দিয়ে অবুঝ একটা ছেলে হয়, সাবা বুঝে উঠতে পারে না। কে জানে, হয়তো বাবার মতো হয়েছে। বিয়েটা যখন হয় সাফকাতের বাবা শাহজাহান সাহেব তখন মৃত্যুর দিন গুনছেন। তাকে সেভাবে দেখার বা জানার সুযোগ তাই হয়ে ওঠেনি। আতিয়া আলমকে দেখেছে যথেষ্ট। পৃথিবীর সরলতম নারী তিনি। তার প্রত্যেকটা কথার সঙ্গে হাসি ঝরে পড়ে। সাবাকে নিজের মেয়ের মতোই আগলে রাখেন তিনি। সাবা মিষ্টি গলায় বলল,
গুড মর্নিং মা।
আতিয়া আলম হাসি মুখেই বলে,
গুড মর্নিং সাবা, আজ তো তোমায় খুব সুন্দর লাগছে।
সাবা হেসে বলল,
Thank you.
Atiya Alam কৌতূহলী গলায় বললেন,
কাল রাতে তোমরা দুটো অমন তাড়াহুড়ো করে বেরিয়ে এলে কেন পার্টি থেকে? আর তো ফিরেও এলে না।
সাবা কি বলবে ভেবে পেল না। তার সঙ্গে সাফাকাতের সম্পর্ক যে মোটেও স্বাভাবিক নয় জানতে বাকি নেই তার শাশুড়ি মায়ের। তবুও সত্যটা জানিয়ে আতিয়া আলমের মনটা খারাপ করে দেওয়ার কোনো মানেই হয় না। এমনিতেই তিনি বহুভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন ছেলে এবং পুত্রবধূর সম্পর্ক স্বাভাবিক করার জন্য। সাবা ইতস্তত করে বলল,
আসলে মা, আমার শরীর ভালো লাগছিল না, তাই শাফকাতকে বললাম বাসায় পৌঁছে দিতে।
আতিয়া আলম তৃপ্তির হাসি দিয়ে বলে,
ও আচ্ছা, এখন ভালো লাগছে তো?
সাবা ঘাড় কাত করে জানালো তার ভালো লাগছে। ভদ্রমহিলাকে মিথ্যে বলতে তার বড়ই খারাপ লাগে। মিথ্যে বলতে হচ্ছে শুধুমাত্র তার গুণধর ছেলের কৃপায়। সাবা কাল রাতের ওই পার্টিতে গিয়েছিল আতিয়া আলমের মন রাখতে। তিনি এত করে বলেছিলেন সাবা না করতে পারেনি। আতিয়া আলম বললেন,
তুমি বসে পড়ো মা, আমি একটু পরে খাবো।
ডাইনিং হলে প্রবেশ করতে সাবা দেখলো শামা কর্নফ্লেক্স নিয়ে বসে আছে। এক হাতে চামচ দিয়ে বাটিতে নাড়াচাড়া করছে, আর এক হাতে ফোন ধরে রেখেছে। ইন্টারনেট জগতে মেয়েটার স্থায়ী বসবাস, মাঝে মধ্যে বাস্তব জগতে আসে বেড়াতে। সাফাকাতের এই ছোট্ট বোনের সঙ্গেও কোনো মিল খুঁজে পাওয়া যাবে না তার। সামা প্রচন্ড লক্ষ্মী একটা মেয়ে, এ বাড়িতে সাবার অন্যতম একজন বন্ধু। সাফকাতের সঙ্গে বিয়েটা সাবা এখনো মেনে নিতে না পারলেও আপন করে নিয়েছে তার পরিবারের মানুষগুলোকে। সাবা সামার বিপরীতে থাকা চেয়ারটায় বসতে বসতে বলে,
কি শামা, আজ থেকে নতুন সেমিস্টার শুরু হচ্ছে নাকি?